রমাদান চলুক কুরআনের প্রতিযোগিতা। জিব্রাইল আলাইহিসসালামের দায়িত্ব ছিল নবীদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও ছিল না এর ব্যত্যয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় অপেক্ষায় থাকতেন জিব্রাইল আলাইহিসসালাম কখন আসবেন, কখন রবের নতুন বাণী শোনাবেন। রমাদান এলে রাসূলের এই প্রতীক্ষা যেন আরও বেড়ে যেত, আরও বেশি ব্যাকুলতা নিয়ে অপেক্ষায় থাকতেন জিব্রাইল আলাইহিসসালামের জন্য। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিব্রাইল আলাইহিসসালাম দুজনে এক উত্তম কাজে পরস্পরের সঙ্গী হতেন, দুজন দুজনকে কোরআন মাজিদ শোনাতেন। তাই রমাদানে স্বাভাবিকভাবেই বেড়ে যেত রাসূলের কোরআন তিলাওয়াত, আরও বেশি করে জবানে জারি থাকত কালামুল্লাহ শরীফ। হাদিসে এসেছে, জিব্রাইল আলাইহিসসালাম রমাদানের শেষ পর্যন্ত প্রত্যেক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন মাজিদ শোনাতেন। সহিহ বুখারী এক হাজার নয়শো দুই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল অধিক হারে করতেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইনদের মাঝেও সে আমলের প্রসার ঘটত ব্যাপক হারে। রমাদানে তারাও বাড়িয়ে দিতেন তিলাওয়াতে কোরআন, যেন বেহেশতি পরিবেশ, ঘরে ঘরে তিলাওয়াতের সুমধুর সুর, জনে জনে তিলাওয়াতের প্রতিযোগিতা, হবে নাই বা কেন? রমাদান এক উত্তম মাস, তিলাওয়াত এক উত্তম আমল, সুন্দর সমন্বয়, উত্তম প্রতিদানের উসিলা। তাই সালাফে সালাহিনদের জীবনীতেও পাওয়া যায়, পরিবার পরিজন সহ তারা মনোনিবেশ করতেন খতমে কোরআনের প্রতিযোগিতায়। এরাই আমাদের উত্তরসূরি, আমাদের অনুসৃত। আমাদের ঘরে কি তবে হবে না কোরআনের প্রতিযোগিতা? বাজবে না তিলাওয়াতের সুমধুর সুর?